হ্যাঁ তদন্ত শুরু হয়েছে ওনারা ফোস্তল্লাস চালাচ্ছেন এবং আমরা আশাবাদী যে কয়েকজন খুব শিগগিরই ধরা পড়বে যাদেরকে সন্দেহ করা হচ্ছে তারপর জিজ্ঞাসাবাদ হবে জিজ্ঞাসাবাদের পর বোঝা যাবে যে কী ব্যাপারটা হয়েছে আর এছাড়া একটা বিরাট অভিযোগ অন্য একজন অথিস সম্বন্ধে এলাকার লোকের আছে তার নাম গোপাল পাঠক এই গোপাল পাঠক কেন গতকাল এখানে এসেছিলেন এর আগে গ্রামবাসীদের অভিযোগ হচ্ছে গোপাল পাঠক একজন তৃণমূলের কাজ হয়ে কাজ করেন তো সেই গোপাল পাঠক কেন এখানে এসছিলেন সেটা আমাদেরকে স্পিড থেকে জানতে হবে অর্থাৎ গোপাল পাঠক তো এই থানার নন হঠাৎ তিনি এসলেন কেন এবং তিনি মৃতদেহ উদ্ধারে মৃতদেহে হাত লাগালেন কেন তাই না তো আমার মনে হয় এই গোপাল পাঠককে অভিযুক্ত হিসেবে দেখানো দরকার ঠিক আছে তো মিস্টার দিন আপনি আমি গোপাল পাঠক নিয়ে একটু যদি আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই না একটু পরে গোপাল পাঠক যেহেতু এখানে এসেছিলেন অনধিকার চর্চা তাকে কি অর্ডার ছিল সেসব তো পরে বেরোবে তার নামে এফআইআর করা দরকার ঠিক আছে কারণ তিনি বুঝতে হাত লাগালেন কেন তিনি লাঠি চালিয়ে মৃতদেহ বার করে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন কেন এখানে মহিলারা যেটা বলছেন যে গোপাল পাঠক বিশেষত কালকে ভোরবেলা মৃতদেহ যখন ওনারা ছাড়তে চাইছিলেন ওনারা বলছেন যে আমাদের এমএলএ আসুক তারপরে আমরা ছাড়ব ওনারা বলেছিলেন ছাড়বো ছাড়ব না তো বলেননি কিন্তু তাতেও গোপাল পাঠক বেশি তাড়াহুড়ো করে মৃতদেহটিকে নিয়ে চলে যায় তো তার তো মৃতদেহে হাত দেওয়ার কথা না কারণ সেই এই এলাকার পুলিশও নয় ফলে আমি মিস্টার দিন্দাকে মানে এখানকার এমএলএকে অনুরোধ করছি এই গোপাল পাঠক সম্বন্ধে একটি এফআইআর এক্ষুনি লঞ্চ করতে এবং পুলিশ যাতে গোপাল পাঠককে কে রেখে জিজ্ঞাসাবাদ করে সে সম্বন্ধে ব্যবস্থা নিতে আচ্ছা আরেকটি বিষয় যে মৃতদেহে ময়নাতদন্ত হয়েছে রাজ্য পুলিশ ময়নাতদন্ত করেছে রাজ্য তরফ থেকে তা আপনারা কি এই ময়নাতদন্ত সন্তুষ্ট নাকি কেন্দ্রীয় আমরা কলমতি এই রাজ্য সরকার যা যা করবে তাতে সন্তুষ্ট হচ্ছি না হতে পারছি না এই রাজ্য সরকারের জোর চোর জোর জালিয়াতদের সরকার এদের যে নেতৃত্বার কাজ হচ্ছে মঞ্চে উঠে ভারতনাট্যম নাচা ঠিক আছে তিনি আর কোনো কাজকর্ম করেন না প্রশাসনটা ভেঙে ধসে পড়ে গেছে তো তাদের ওপর আস্থা রাখা যাচ্ছে না আদালতে আমাদের প্রার্থনা হবে মহামান্য বিচারপতির কাছে যে সেকেন্ড পোস্টমর্টম করা হোক কোনো কেন্দ্রীয় সরকারি হসপিটালে এটা করা দরকার তা না হলে সত্যটা সামনে আসবে না ঠিক আছে একটা খুন হয়েছে নৃশংস খুন নৃশংস এবং নৃশংস খুন এই ধরনের খুনগুলোয় মানুষ যেভাবে রেগে ওঠেন তাতে আবার পাল্টা খুন হয়ে যেতে পারে সেটাই যাতে না হয় সেই জন্য আমরা এদেরকে যতটা সম্ভব বুঝিয়ে গেলাম কিন্তু কতটা শান্ত করা যাবে না যাবে সে বিষয়ে আমি কিছু বুঝতে পারছি না পুলিশের ভূমিকার উপর অনেকটা নির্ভর করবে পুলিশ যদি কয়েকজনকে এখন অ্যারেস্ট হতে পারে যাদের নামে এফআইআর হয়েছে তাহলে হয়তো খুব খানিকটা প্রশমিত হতে পারে তা যদি না হয় তাহলে কিন্তু এখানে খুব বড় ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে তৃণমূলের ওরা সবসময় মিথ্যা কথা বলে ওরা সবসময় মিথ্যে কথা বলে এটা আত্মহত্যা হতেই পারে না যে ছবি আমি দেখেছি তাতে এটা আত্মহত্যা হতে পারে না ঠিক আছে তো খুন বলে দেখানো কি করে হবে এটা তো ট্রেড বডি কথা বলে ট্রেড বডি কথা বলে সে তো সেটা সিসি ক্যামেরা পুলিশ খুলে দেখবে এটা তো আমি দেখিনি বা পুলিশের সঙ্গে কথা সিসি ক্যামেরা কিছু ধরা পড়েছে কিনা পুলিশ তদন্ত চালাচ্ছে আর এইসব তদন্ত কিছু গোপনীয়তা বজায় রাখতে হয় তো আমি পুলিশকে অনুরোধ করেছি আমরা যত দ্রুত সম্ভব অভিযুক্তদের অ্যারেস্ট করুন নাহলে এখানকার খুব প্রশমিত করা যাবে না এটা বাড়তেই থাকবে